শুধু চলে যেওনা। চাইলে মন খুলে রাগ করে নাও, পারলে তোমার কষ্টটা আমার সাথে ভাগ করে নাও। আমি খুবই বোকা, আমি জানি, তবুও পারলে আমার নাম দিয়ে সিঁথিতে দাগ করে নাও। শুধু চলে যেওনা। আমার সাথে কথা বলে মন খুলে নাও, সম্পর্কের আবেগ দোলায় একটু দুলে নাও। তোমার রাগে ভালোবাসা ঝরে বড্ড, তোমার নরম আঙুল একটু তোমার চুলে নাও। শুধু চলে যেওনা। পারি না বলতে, তবুও তোমার গন্ধ মাখতে চাই, তোমার হাতে রুক্ষ আমার এ হাত রাখতে চাই। আমি অপূর্ণ তোমায় ছাড়া, তোমাকে আমার পূর্ণাঙ্গিনী বলেই ডাকতে চাই। তাই চলে যেওনা।